কাজী নজরুল ইসলাম। বালাসোর, বুড়ি বালামের তীর, নবভারতের হলদি ঘাট, উদয় গোধূলি রঙে রাঙা হয়ে উঠেছিল যথা অস্তপাত। আনিল গগন গম্বুজ ছোঁয়া, কাঁপিয়া উঠিল নীল অচল। অস্ত রবিরে ঝুঁটি ধরে আনে মধ্য গগনে কোন পাগল? দেবকী মাতার বুকের পাথর নড়িল কারায় অকস্মাৎ। বিনা মেঘে হল দৈত্যপুরীর প্রাসাদে সেদিন বজ্রপাত। নাচে ভৈরব শিবানী প্রমথ জুড়িয়া শ্মশান মৃত্যুনাট। বালাসোর, বুড়ি বালামের তীর, নবভারতের হলদি ঘাট। অভিমন্যুর দেখেছিস রণ? যদি দেখিসনি, দেখিবি আয়। আধা পৃথিবীর রাজার হাজার সৈনিকে চারি তরুণ হটায়। ভাবি ভারতের না চাহিতে আসা নবীন প্রতাপ নেপোলিয়ন, ওই যতীন্দ্র রণোন্মত্ত শনির সহিত অশনি রণ। দুই বাহু আর পশ্চাৎ তার রুশিছে তিন বালক শের, চিত্তপ্রিয় মনোরঞ্জন নীরেন ত্রিশূল ভৈরবের। বাঙালির রণ দেখে যারে তোরা, রাজপুত শিখ মারাঠা জাট। বালাসোর, বুড়ি বালামের তীর, নবভারতের হলদি ঘাট। চার হাতিয়ারে দেখে যা কেমনে বধিত হয় রে 4000। মহাকাল করে কেমনে নাকাল নিতাই গোরার লালবাজার। অস্ত্রের রণ দেখেছিস তোরা? দেখ নিরস্ত্র প্রাণের রণ। প্রাণ যদি থাকে কেমনে সাহসী করে সহস্র প্রাণ হরণ। হিংস্র বুদ্ধ মহিমা দেখিবি? আয় অহিংস বুদ্ধগণ। হেসে যারা প্রাণ নিতে জানে, প্রাণ দিতে পারে তারা হেসে কেমন? অধীন ভারত করিল প্রথম স্বাধীন ভারত মন্ত্রপাঠ। বালাসোর, বুড়ি বালামের তীর, নবভারতের হলদি ঘাট।
সে মহিমা হেরি ঝুঁকিয়া পড়েছে অসীম আকাশ স্বর্গদ্বার। ভারতের পূজা অঞ্জলি যেন দেয় শিরে খাড়া নীল পাহাড়। গগন চুম্বী গিরিশির হতে ইঙ্গিত দিল বীরের দল, মোরা স্বর্গের পাইয়াছি পথ, তোরা যাবি যদি এ পথে চল। স্বর্গ সোপানে রাখিনু চিহ্ন, মোদের বুকের রক্ত ছাপ। ওই সে রক্ত সোপানে আরোহী, মোচরে পরাধীনতার পাপ। তোরা ছুটে আয় অগণিত সেনা, খুলে দিনু দুর্গের কবাট। বালাসোর বুড়ি বালামের তীর, নব ভারতের হলদি ঘাট। নমস্কার।